বাইকটির ইঞ্জিন এখন অবধি খোলা পড়েনি, সম্পূর্ণ ফ্রেশ আছেন। পালসার বিটের একদম নতুন টায়ার কিন্তু এই বাইকটিতে লাগানো। যাদের বাজেট কম তারা এই বাইকটা কিন্তু পারচেজ করতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Apache RTR full fresh কন্ডিশনের একটি বাইক। যাদের বাজেট খুবই কম তাদের জন্যই বাইক, ঠিক আছে। সারা বাংলাদেশে সব জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো, নয়তোবা চলে আসবেন আমার প্রতিষ্ঠানে। এই বাইকটি যেরকম ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ সেম সেম মিলে নিয়ে যেতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি দেখায় আপনাদেরকে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক, দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু বাইকটি আছে। বাইকটির ইঞ্জিন এখন অবধি খোলা পড়েনি, সম্পূর্ণ ফ্রেশ আছে এবং সাউন্ড কন্ডিশন অনেক সুন্দর। আপনারা আসবেন, টেস্ট ড্রাইভ দিয়ে কিন্তু বাইকটা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা কোন ঠিকানায় আসে নেবেন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন কিনা অল বিস্তারিত ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর ও দেখানোর চেষ্টা করব। তো বাইকটির সাইড কভার দেখতেছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, এক্সজস্ট থেকে শুরু করে নিচ থেকে সব কিছুই কিন্তু একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে এখনও আছে। পিছন সাইড থেকে সিট প্যানেল কেরিয়াল দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। বাইকটি যদি দেখায় আপনাদেরকে পিছনের টায়ার দেখতেছেন পালসার বিটের একদম নতুন টায়ার কিন্তু এই বাইকটিতে লাগানো আছে, ঠিক আছে। অন্তত আপনারা তিন চার বছর অনায়াসে কিন্তু এই টায়ার নিয়ে আপনারা রান করাইতে পারবেন, ঠিক আছে। বাইকটিতে কিন্তু বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, স্মার্ট কার্ড ট্যাক্স টোকেন অলোকে এক হাতের বাইক, অবশ্যই আপনাদেরকে কিন্তু ফার্স্ট মালিক লিখে দিবে, ঠিক আছে। এই সাইড থেকে যদি দেখায় দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ, ঠিক ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম মিলে নিয়ে চলে যাবেন। নিচ থেকে যদি দেখায় দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। দেখুন, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি সবসময় আপনাদেরকে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইকই দেখাই। যাদের বাজেট কম রেজিস্ট্রেশন সহ নেবেন, যাদের বাজেট কম তারা এই বাইকটা কিন্তু পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো, আর নয়তো বা সরাসরি আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন আমার প্রতিষ্ঠান থেকে। বাইকটির এই পাশ থেকে যদি দেখা যাচ্ছে ফুয়েল ট্যাঙ্ক দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। এই সাইড থেকে ইঞ্জিনটা দেখাবো, দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ, ঠিক আছে। হ্যান্ডেল বার যদি দেখা এক নজর দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটির কিন্তু দুইটা চাবিই পাবেন, একটা এখানে আরেকটা আছে আমাদের কাগজের সাথে, ঠিক আছে। বাইকটির সাউন্ড শুদ্ধ আপনাদেরকে দেখে দেবো, ভিডিও শেষে আপনাদেরকে বাইকটির সাউন্ড দেখে দেবো। হেডলাইট যদি দেখা এই পাশ থেকে দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ, নিচ থেকে দেখতেছেন সম্পূর্ণ একদমই ফুল ফ্রেশ আছে। এই সাইড থেকে যদি দেখায় দেখতেছেন সম্পূর্ণ ফ্রেশ। বাইকটির মাঠগার্ড থেকে শুরু করে ডিস্ক ব্রেক অনেক সুন্দর আছে, ঠিক আছে। এরকম আপনারা দেখে নেবেন, বেশি ইউজ হলে কিন্তু এটা ক্ষয় হয়ে যায়। দেখতেছেন অনেক সুন্দর আছে। বাইকটির সামনের টায়ার যদি দেখায় আপনাদেরকে, জেনুইন বিটের একটি টায়ার দেখতেছেন সম্পূর্ণ ফ্রেশ আছে, ঠিক আছে। অনেকদিন ইনশাল্লাহ এই টায়ার নিয়ে আপনারা রান করাইতে পারবেন। যদি দেখায় আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন, ঠোকায় ঠোকায় স্টার্ট বাইক, ঠিক আছে? যেহেতু এখনো খোলা পড়েনি, অনেক ফ্রেশ কন্ডিশনে বাইকটি আছে। ইনশাল্লাহ কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি সবসময় আপনাদেরকে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইকই দেখাই। বলবো এই বাইকটির প্রাইস, এই বাইকটির আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। নাম্বার সহ ফ্রেশ কন্ডিশনের একটি বাইক অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা যদি আসে দেখে শুনে নিয়ে যান, অবশ্যই হালকা কিছু টাকা ডিসকাউন্ট থাকবে, বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের সব জেলাতেই আপনারা কিন্তু নিতে পারবেন। তো যদি সরাসরি আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন হচ্ছে নারুলি শাফি ক্লিনিক, গাবতলী রোড, আমার প্রতিষ্ঠানে বিসমিল্লাহ বাইক গ্যালারি আমার প্রতিষ্ঠানের নাম, আমি মোহাম্মদ রাব্বি হাসান। ঠিক এই ঠিকানায় আসলে কিন্তু এই বাইকটি সরাসরি এইরকম ভিডিওতে যেরকম দেখতেছেন সেম মিলে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ কন্ডিশন বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।